সফলদের সকাল শুরু হয় অন্যরকমভাবে। সফল হতে চাইলে আপনার দিনটা কিভাবে শুরু হচ্ছে সেটার উপর অনেক কিছু নির্ভর করে। সফল মানুষদের সকাল কখনোই সাধারণ নয়। তারা ঘুম থেকে উঠে মোবাইল ঘাটেন না, সোশ্যাল মিডিয়া চেক করেন না, কিংবা বিছানায় গড়াগড়ি করে সময় নষ্ট করেন না। বরং তারা দিন শুরু করেন পরিকল্পনা, ইতিবাচকতা আর উদ্যম নিয়ে। আপনি যদি সত্যিই জীবনে সফল হতে চান, তাহলে আপনাকে জানতে হবে সফলদের সকাল শুরু হয় অন্যরকমভাবে কি। এই গি অন্যরকম কি মানে কি? চলুন জানি সফলদের সকালের সাতটি অভ্যাস যা বদলে দিতে পারে আপনার পুরো জীবন। এক, তারা সকালে ঘুম থেকে ওঠেন সূর্য ওঠার আগেই। সফল মানুষদের একটা সাধারণ বৈশিষ্ট্য হল তারা খুব ভোরে ঘুম থেকে ওঠেন। আপলিয়ার সিইও টিম কুক সকাল চারটা তিন শূন্য মিনিটে ঘুম থেকে ওঠেন। Oprah Winfrey, Elon Musk, Dwayne Johnson, তাদের সকালের শুরু অনেক আগেই হয়। ভোরে ওঠার অনেক উপকারিতা রয়েছে। এই সময়টা একেবারেই নিজের জন্য। কোনো ঝামেলা নেই, কোনো ফোন কল নেই, নেই কোনো বিঘ্ন। শুধু আপনি আর আপনার ভবিষ্যৎ। দুই, তারা দিন শুরু করেন মেডিটেশন বা নীরব চিন্তায়। সফল মানুষেরা সকালে পাঁচ এক শূন্য মিনিট হলেও মেডিটেশন বা নীরব মনসংযোগে সময় কাটান। তারা মস্তিষ্ককে প্রস্তুত করেন নতুন চ্যালেঞ্জের জন্য। নিয়মিত মেডিটেশন আপনার মানসিক চাপ কমায়, একাগ্রতা বাড়ায় এবং আত্মবিশ্বাস বাড়ায়। নিজের ভেতরটা পরিষ্কার না হলে বাইরের কোনো সফলতা স্থায়ী হবে না। তিন, তারা লিখে ফেলেন দিনের পরিকল্পনা। সফলদের সকালের আরেকটি গোপন চাবিকাঠি হল টু do list. তারা তাদের কাজের তালিকা প্রস্তুত করে। প্রথমে গুরুত্বপূর্ণ কাজ ঠিক করে নেন, তারপর সেগুলোকে সময় ভাগ করে সম্পাদন করেন। আজকের দিনটা আমি কিভাবে কাজে লাগাবো, এই প্রশ্নের জবাব থাকলে আপনি পিছিয়ে পড়বেন না। চার, তারা শরীরকে জাগিয়ে তোলেন হালকা ব্যায়াম করে। আপনি সকালে ঘুম থেকে উঠে যদি ব্যায়াম করেন, তাহলে শুধু শরীর নয়, মনও সক্রিয় হয়ে ওঠে। শরীরচর্চা রক্ত সঞ্চালন বাড়ায়, শক্তি দেয় এবং আপনার দিনটাকে আরও উজ্জ্বল করে তোলে। পাঁচ মিনিটের স্ট্রেচিং, হাঁটা বা হালকা যোগ ব্যায়াম আপনার মন মেজাজ বদলে দিতে পারে। পাঁচ, তারা শেখার জন্য সময় বের করেন। সফল মানুষ প্রতিদিন কিছু না কিছু শিখে। সকালে এক পাঁচ দুই শূন্য মিনিট বই পড়া, অডিও বুক শোনা কিংবা একটি ভিডিও দেখা, এগুলোই গড়ে তোলে ভেতরের জ্ঞানভিত্তি। জ্ঞান হল শক্তি, আর সকাল হল সেই শক্তি অর্জনের উপযুক্ত সময়। ছয়, তারা কৃতজ্ঞতা প্রকাশ করেন। সফল মানুষ জীবনের প্রতি কৃতজ্ঞ। তারা প্রতিদিন সকালে তিনটি বিষয় লিখে রাখেন যেগুলোর জন্য তারা কৃতজ্ঞ। এটা আপনার মনকে ইতিবাচক করে তোলে। জীবনে যা নেই তার দুঃখ না করে যা আছে তার জন্য কৃতজ্ঞ হওয়াই জীবনের আসল সৌন্দর্য। সাত। তারা সকালের সময়টাকে কি নিজের বিনিয়োগ কি হিসেবে দেখে। সফল মানুষ জানে সকালের প্রথম এক দুই ঘন্টাই হল সবচেয়ে দামি সময়। তারা এই সময়টাকে ফেসবুক, ইউটিউবে নষ্ট না করে নিজেদের উন্নয়নে ব্যয় করে। নিজেকে সাজায়, প্রস্তুত করে দিনের যুদ্ধ জেতার জন্য। আপনারও উচিত সকালের সময়টাকে সেরা সময় ধরে নিয়ে তা কাজে লাগানো। উপসংহার: সাফল্য কাকতালীয় নয়, বরং প্রতিদিনকার ছোট ছোট অভ্যাসের ফল। আপনি যেভাবে দিন শুরু করছেন সেভাবেই আপনার দিন কাটবে। আর দিনের পর দিন এই অভ্যাস গড়েই আপনি সফল হবেন। তাই নিজেকে প্রশ্ন করুন, আপনার সকালটা কেমন? আপনি কি সেই মানুষ যিনি দিন শুরু করেন দেরিতে ঘুম থেকে উঠে, মোবাইলে সময় নষ্ট করে, নাকি আপনি সেই মানুষ হতে চান যার সকাল শুরু হয় অন্যরকমভাবে? সিদ্ধান্ত আপনার, সাফল্য আপনার অপেক্ষায়।